কিন্তু কোনো রিফিউজ নেই। যদিও ইন্টারভিউ দিতে হচ্ছে, আপনাকে ইন্টারভিউ দিতে হচ্ছে ইংরেজিতে কথা বলে, মানে প্রশ্ন করবে ইংরেজিতে, উত্তরও দিতে হবে ইংরেজিতে। জাস্ট সিম্পল প্রশ্ন, hi hello, what's your name, your passport number, your country name, your company name, your post, your salary. Just এই সামান্য ছোট ছোট প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আপনি শতভাগ গ্যারান্টেড ভিসা পাচ্ছেন। সর্বোচ্চ সময় লাগবে ইন্ডিয়ার ভিসা করে ইন্ডিয়ায় গিয়ে ইন্টারভিউ দিয়ে ভিসা প্রাপ্ত হয়ে বাংলাদেশে আসা পর্যন্ত সবকিছু মিলিয়ে 6 থেকে 7 মাস বা সর্বোচ্চ 8 মাস সময় লাগতে পারে। তবে আশা করা যাচ্ছে 6 মাসের মধ্যে হয়তো আপনি ভিসা পেয়ে যেতে পারেন, যদি ইন্ডিয়ার ভিসাটি আগে হয়ে যায়। এবং বুলগেরিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে, এই স্বপ্নটিও পূরণ করতে পারবেন। বুলগেরিয়াতে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া, এই দুটো সুযোগই রয়েছে। এবং যাওয়ার পরে ভালো ভালো কোম্পানিতে আপনি কাজের সুযোগ পাবেন এবং বেতনও পাবেন উচ্চ পরিমাণের, এবং আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। দর্শক, তাহলে আপনি সিদ্ধান্ত নিন, বুলগেরিয়ার জন্য যদি এত সুযোগ থেকে থাকে তাহলে কেন নয় Bulgaria. দর্শক, এবার আমরা জানাবো বুলগেরিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না এবং পড়াশুনো তেমন জানা নেই, তবে কমপক্ষে।